বৃহস্পতিবার উত্তরবঙ্গের আটটি জেলায় ধর্মঘটের ডাক দিল North Bengal petrol dealers association. মূলত দুটি দাবির ভিত্তিতে এই ধর্মঘট। বৃহস্পতিবার উত্তরবঙ্গের আটটি জেলার সমস্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে। দাবিগুলির মধ্যে অন্যতম হল, বিগত দিনের নির্বাচন উপলক্ষে কেন্দ্রীয় বাহিনী এই রাজ্যে এসেছিল। প্রায় সাড়ে উনিশ কোটি টাকার মতো টাকার তেল ব্যবহার করেছিল তারা। বকেয়া টাকা এখনও পাননি ডিলাররা। এই বকেয়া টাকার দাবি সহ দুই দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার পেট্রোল পাম্প ধর্মঘট বলে জানালেন সংগঠনের মালদা জেলা সভাপতি উজ্জ্বল সাহা।
পনেরো তারিখ নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের যে স্ট্রাইক কল করা হয়েছে, আমরা মালদা জেলার পক্ষ থেকে সর্বতোভাবে নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের এই বন্ধকে আমরা সমর্থন করছি। মূলত আমাদের দুটো দাবির ভিত্তিতেই পনেরো তারিখ হোল ডে উত্তরবঙ্গের আটটা জেলার সমস্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে। আমাদের দাবিগুলো হচ্ছে, বিগত দিনে ইলেকশনে সেন্ট্রাল ফোর্স আমাদের রাজ্যে এসেছিল এবং প্রায় সাড়ে উনিশ কোটি টাকা মতো সেন্ট্রাল ফোর্স যারা তেল ব্যবহার করেছিল সেই তেল ডিউজ আছে, আমার ডিলার বন্ধুরা টাকা পাচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে law and order enforcement agency যারা আছেন তারা এই ছটা জেলার সেন্ট্রাল ফোর্সের ব্যবহৃতের জন্য যে রিকুইজিশন দিয়ে যে গাড়ির তেল নেওয়া হয়েছিল সেই ব্যবহৃত তেলের আমরা টাকা পাওয়া না পাওয়ার জন্য আমাদের প্রথম দাবি অতি সত্বর গত ইলেকশনে যে সেন্ট্রাল ফোর্সের ব্যবহৃত প্রায় সাড়ে উনিশ কোটি টাকার যে তেল বাকি আছে তার টাকা পরিশোধ করতে হবে, না হলে।